সবাইকে স্বাগত। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই বিশেষ রাশিফল বিশ্লেষণে আজ আমরা আলোচনা করব এপ্রিল মাসের শেষ 15 দিন, অর্থাৎ 16 এপ্রিল থেকে 30 এপ্রিল পর্যন্ত সময়ের প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে। এই সময়টি হতে পারে নতুন এক মোড় ঘোরানোর মুহূর্ত, যেখানে প্রেমে অনুপ্রেরণা ও সম্পর্কের উষ্ণতা আবার ফিরে আসার সুযোগ রয়েছে। তাই এই ভিডিওটি আপনাকে দেবে সঠিক দিক নির্দেশনা, সাবধানতা ও প্রয়োজনীয় করণীয়, যাতে আপনি আপনার সম্পর্ককে আরো দৃঢ়, সুস্থ ও সুন্দর করে তুলতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের গভীর বিশ্লেষণগুলো। প্রথমত আমরা কথা বলবো গ্রহগত প্রভাব নিয়ে। তো এই রাশির বিশেষ করে ধনু রাশির এই সময় জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে কয়েকটি প্রধান গ্রহ। প্রথমতই বলা যায় শুক্র পঞ্চম স্থানে অবস্থান করায় প্রেমের আবেগ ও রোমান্স বৃদ্ধি পাবে। এই গ্রহটি প্রেম, ভালোবাসা ও সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক শক্তির প্রতীক। তাই যারা নতুন সম্পর্কে জড়াতে চান তাদের জন্য এটি হতে পারে এক দারুণ সময়। চন্দ্র 18 ও 24 এপ্রিল আপনার মানসিক জগতে আলোড়ন তুলবে। এই সময় আবেগ প্রবণতা বাড়তে পারে, যার ফলে আপনার সঙ্গীর প্রতি অনুভব আরো গভীর হতে পারে। তবে চতুর্থ ঘরে মঙ্গল ও রাহুর যুগল উপস্থিতি পারিবারিক চাপ ও অকারণে তর্ক বিতর্ক সৃষ্টি করতে পারে। সঙ্গীর সঙ্গে কথাবার্তায় সতর্কতা বজায় রাখা উচিত। বৃহস্পতি স্বরাশিতে থাকায় এটি এক আশীর্বাদ স্বরূপ সময়। আপনার সম্পর্ক উন্নয়নের বড় সুযোগ রয়েছে। এই গ্রহের প্রভাব আপনাকে ধৈর্যশীল ও ইতিবাচক করে তুলবে, যা সম্পর্ক দৃঢ় করতে সাহায্য করবে। কেতু সপ্তম ঘরে অবস্থান করায় দাম্পত্য জীবনে পুরনো ক্ষোভ বা ভুল বোঝাবুঝির বিষয় আবার মাথাচাড়া দিয়ে দিতে পারে। এটি মনের গভীরের অসন্তোষকে সামনে নিয়ে আসতে পারে। তাই আত্মবিশ্লেষণ ও আন্তরিক আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনাই হবে আপনার প্রধান দায়িত্ব। অবিবাহিতদের জন্য প্রেম জীবন কেমন যাবে চলুন একটু বিস্তারিত করি। ধনুরাশির অবিবাহিত জাতক জাতিকাদের জন্য 16 এপ্রিল থেকে 21শে এপ্রিল পর্যন্ত সময়টি অত্যন্ত ইতিবাচক। নতুন কাউকে ভালো লাগার সম্ভাবনা রয়েছে। এই সময় কোনো বন্ধুর সঙ্গে সম্পর্ক আরো গাঢ় হতে পারে বা কারোর প্রতি বিশেষ অনুভব তৈরি হতে পারে। তবে দ্রুত আবেগে ভেসে গিয়ে সিদ্ধান্ত না নিয়ে ধীরে এগোনো উচিত। 22 থেকে 25 এপ্রিলের মধ্যে অতীত কোনো সম্পর্কের স্মৃতি ফিরে আসতে পারে। সেই পুরনো সম্পর্ক থেকে শিক্ষা নিয়ে বর্তমান ও ভবিষ্যতের দিকে মনোযোগ দেওয়া উচিত। পুরনো ভুল যেন নতুন সম্পর্কে না আসে সে বিষয়কে সতর্ক থাকুন। 26 থেকে 30শে এপ্রিলের সময়টি প্রেমের প্রস্তাব দেওয়ার বা পুনর্মিলনের সুযোগ এনে দিতে পারে। কেউ আপনাকে ভালোবাসার ইঙ্গিত দিতে পারে কিংবা আপনি নিজেই সাহস করে নিজের অনুভব প্রকাশ করতে পারেন। আবেগকে গুরুত্ব দিন, তবে বাস্তবতা উপেক্ষা করবেন না। সম্পর্কের ভিত মজবুত করতে সময় নিন এবং সব দিক বুঝে সিদ্ধান্ত নিন। প্রেমিক প্রেমিকার সম্পর্ক কেমন যাবে?
প্রেমিক প্রেমিকা তথা যারা প্রেমের সম্পর্কে রয়েছেন এই মুহূর্তে এক্সিস্টিং রিলেশনশিপ যারা বিলং করছেন তাদের জন্য এপ্রিলের শেষার্ধের সময়টি কিছুটা মিশ্র প্রভাব ফেলবে। 16 থেকে 20 এপ্রিল পর্যন্ত সময় মতবিরোধ বা সন্দেহের সৃষ্টি করতে পারে। ছোটখাটো বিষয়ে ভুল বোঝাবুঝি হওয়া স্বাভাবিক, বিশেষ করে যদি দুইজনের মধ্যে খোলামেলা কথা না হয়। 21 থেকে 26 এপ্রিলের মধ্যে সম্পর্ককে নতুন করে সাজানোর সময় আপনি চাইলে পুরনো অভিমান দূর করে সঙ্গীর সঙ্গে সম্পর্ককে আরো মজবুত করতে পারবেন। একসঙ্গে সময় কাটানো, পরিকল্পনা করা বা ভবিষ্যৎ নিয়ে কথা বলা এই সময়টাকে স্মরণীয় করে তুলতে পারে। 27 থেকে 30 এপ্রিল সময় প্রেমের আবেগ গভীর হবে, একে অপরের প্রতি অনুভূতি প্রকাশ করার এক দারুণ সময় এটি। রোমান্টিক মুড থাকবে, তবে সেই সঙ্গে সতর্ক থাকুন যাতে অতিরিক্ত আবেগে কোনো ভুল সিদ্ধান্ত না নিয়ে ফেলেন। সম্পর্ককে স্বচ্ছ রাখতে খোলামেলা আলোচনা অত্যন্ত জরুরি। বিবাহিত এবং বিবাহিতদের দাম্পত্য জীবন কেমন যাবে যদি আমরা একটু দেখি, তো ধনুরাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য এপ্রিলের 16 থেকে 22 তারিখ পর্যন্ত সময়টি কিছুটা কঠিন হতে পারে। পারস্পরিক বোঝাপড়ার ঘাটতি দেখা দিতে পারে এবং অতীতের কিছু ক্ষোভ বা মানসিক চাপ মাথাচাড়া দিতে পারে। কথা কাটাকাটি এড়াতে নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা দরকার। 23 থেকে 27 এপ্রিল এই সময় যদি আপনি মনের কষ্ট শেয়ার করেন তাহলে সঙ্গীর সঙ্গে মানসিক ঘনিষ্ঠতা বাড়বে। একে অপরের কথা শোনার প্রবণতা বাড়ানো দরকার। এই সময় একান্তে কিছু সময় কাটান, পারস্পরিক স্মৃতিচারণ করুন এবং এতে করে সম্পর্ককে জট খোলা যাবে। 28 থেকে 30 এপ্রিল দাম্পত্য জীবনে একসঙ্গে সময় কাটানো, সিনেমা দেখা, খাওয়া দাওয়া কিংবা কোনো ছোট ভ্রমণ এমন কিছু স্মৃতিময় মুহূর্ত তৈরি করবে। এই সময় আপনি চাইলে দাম্পত্যে হারিয়ে যাওয়া রোমান্স ফিরিয়ে আনার পারবেন। মানসিক শান্তি বজায় রাখা এবং অহং থেকে দূরে থাকাই হবে সুখী দাম্পত্য জীবনের মূল চাবিকাঠি। করণীয় এবং সতর্কতা নিয়ে কথা বলতে চাই। তো এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের জন্য করণীয় ও সতর্কতা হিসেবে কয়েকটি দিক মাথায় রাখা খুব জরুরি। প্রথমত, অতীতের ভুল নিয়ে বারবার বিতর্ক না করাই ভালো, সেটা প্রেম হোক বা দাম্পত্য। পুরনো ক্ষত বারবার মনে করালে নতুন সমস্যার জন্ম দিতে পারে। বরং বর্তমানকে ভালোভাবে গড়ে তোলার দিকে মন দিন। ছোট ছোট ভালোবাসার বার্তা, শুভেচ্ছা, স্মরণীয় উপহার এসব সম্পর্ককে আরো দৃঢ় করে। আপনি চাইলে ঘরোয়া কোনো সারপ্রাইজের মাধ্যমেও সম্পর্কের উষ্ণতা ফিরিয়ে আনতে পারেন। মনের ভারসাম্য বজায় রাখতে ওম শ্রীম গুরভ্যে নম মন্ত্র জপ করুন। বৃহস্পতির শক্তি সক্রিয় থাকায় এই মন্ত্র আপনাকে মানসিক পরিপক্কতা ও সম্পর্কের স্থায়িত্ব দিতে সাহায্য করবে। সব থেকে বড় সতর্কতা হলো অহংকার ও আত্ম গম্ভীরতা থেকে দূরে থাকা। নিজের দোষ স্বীকারে লজ্জা নেই, বরং সেটা সম্পর্ককে আরো বিশ্বাসযোগ্য করে তোলে। দায়িত্বশীল হয়ে কথা বলুন এবং সঙ্গীর প্রতি শ্রদ্ধা রাখুন।
বিশেষ কিছু বার্তা আমি আপনাদেরকে দিব। তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিলের শেষ 15 দিন প্রেম ও দাম্পত্য জীবনে এক অনন্য সম্ভাবনার সময় হতে পারে, যদি আপনি সঠিকভাবে এই সময়কে ব্যবহার করতে পারেন। আবেগ, ভালোবাসা এবং মানসিক সংযোগের জায়গাগুলো নতুনভাবে গড়ে তোলার সুযোগ তৈরি হবে। তবে তার জন্য দরকার বোঝাপড়া, ধৈর্য এবং মানসিক পরিপক্কতা। পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে যদি আপনি সম্পর্ককে গুরুত্ব দিয়ে এগিয়ে যান, তাহলে সাফল্য আসবেই। যারা দূরত্বে ছিলেন তাদের কাছে আসার সময়, যারা ভুল বোঝাবুঝিতে ছিলেন তাদের বোঝাপড়ার সময়। এই সময় দায়িত্বশীল পদক্ষেপ নিলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে এবং আরো শক্ত ভিতের উপরে দাঁড়াবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।